আরে কপাল গো,
ও গাইস, পুলিশ আটকাইলো। দেখি ওদের ধরতে পারি কিনা পালসার দিয়ে। ওরা সব আর ওয়ান ফাইভ নিয়ে রেস দিতেছে, আমি দেখি আমার এই ছোট মেশিন নিয়ে তো ধরতে পারি কিনা। ভাই, এই জায়গায় ইলিশের দাম কেমন কি একটু বলেন তো, একটু ধারণা দেন তো। প্রায় এক ঘন্টা পর এখন মাত্র সময় আসছে, অনেক সিরিয়াল ছিল।
আপনারা দেখছেন হাবিবুল্লাহ স্বপ্ন যাচ্ছে। হাবিবুল্লাহ
আমি এটা বাড়ি থাকলে প্রায় করি, শখ মেটানোর কিছু নাই।
নিজের হাতে ইলিশ মাছ।
এখন অলমোস্ট দেড়টা, একটা আঠারো বাজে। আমরা এখন মাত্র খানা দানা শেষ করলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন বাজে রাত আটটা, আর আমরা যাচ্ছি মাওয়ার দিকে, আমি আর আমার ভাই। আমি মোহাম্মদপুর থেকে আসলাম, আমার আব্বুকে গুলিস্তানে নামাই দিয়ে আব্বু বাড়িতে যাবে, ওকে রিসিভ করতে আসছিলাম আরসিন গেট। এখন আমরা আছি হচ্ছে ইয়ার এদিকে, পোস্তগোলার এদিকে। একটু তেল ভরতে হবে। তো অকটেন, ভাই অকটেন আছে নাকি? কত কত টাকা নিব?
কত টাকা কত টাকা যে কত টাকা লাগে সে কত টাকা
পাঁচশো দশ টাকার নাই কোনো। এ মাথায় হেলমেট আছে রে, সামনে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, রিল্যাক্সে বসে থাক। না, পুলিশে ভয় পাওয়ার আসলে কিছু নাই, আমি আইনকে শ্রদ্ধা করি, ঠিক আছে? আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আরে কপাল গো,
ও গাইস, পুলিশ আটকাইলো, সমস্যা নাই, রিল্যাক্স, কাগজপাতি সব আছে। নাম নাম। তো পুলিশ আটকাইছিল, এখানে কাগজপত্র ঠিক থাকার কারণে সমস্যা হয় নাই, তাদের সম্মানার্থে ভিডিও অফ রাখছিলাম। হুম, ওট ওট, হেলমেট পর। ওকে, সমস্যা হয় না ইনশাল্লাহ। আমরা তাহলে সামনের দিকে আগাই। তো আমরা রাস্তায় উঠে গেলাম, আমার রাস্তায় ও প্রচুর শীত, ঠান্ডা পড়ে গেছে। এই বেটা আসতে, তোর বলছিলাম শীতের কাপড় নিয়ে আয়, তোর বলছিলাম শীতের কাপড় নিয়ে আয়, সামনে অনেক সামনে অনেক শীত লাগবে না মাওয়ার ওইদিকে।
হ্যাঁ আর কোনো ব্যাপার না।
আমি অত ঠান্ডার ভেতরেও bike চালাচ্ছি কেমনে শীতের কাপড় ছাড়া আল্লাহই জানে। আমার শরীর একদম কাঁপতিছে সেই রকম ভাবে। তো দেখেন রাতের, আসলে রাতের ভিউটা অন্যরকম, মানে দিনের বেলা যতই দেখাই মানে রাতের ভিউয়ের সাথে কোনো তুলনা নাই। কারণ রাতে লাইটিং থাকে রাস্তার দুই সাইড দিয়ে, এবং আপনার গাড়িগুলো যখন যায় তখন গাড়িগুলো লাইট চলে, এবং পাশাপাশি ওই যে রাস্তার দুই সাইড দিয়ে যেই ইয়াগুলো দেওয়া, এটা এটারে কি বলে জানি না, ওই যে আলো পড়লে জ্বলে, তো ওই জিনিসটাও লাইট পড়লে চকচক করে।
সব মিলায় রাতের ভিউটা খুব সুন্দর লাগে আমার কাছে। তো আমরা এই যে ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়েতে উঠবো।
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, বঙ্গবন্ধু ঘোড়ার ডিম।
হ্যাঁ, টোল এখানে টোল সম্ভবত বিশ টাকা, বিশ টাকা না দশ টাকা সঠিক বলতে পারলাম না, মনে থাকে না, এত টোল দেই তাও মনে থাকে না। ভাই কত, দশ না বিশ? বিশ টাকা, বিশ টাকা দে। আছে বাংতি আছে? আরে দে দে, দিতে থাক দিতে থাক।
ভাই
আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম, কারণ আমার এটা নর্মাল, ওই দেখেন রেস দিতেছে, তা আমার এটা নর্মাল মোডে দেওয়া ছিল, সুপার নাইট মোডে দিলাম। এখন দেখা যাক ইয়া কেমন আসে, ফুটেজ কেমন আসে। দেখি ওদের ধরতে পারি কিনা পালসার দিয়ে। ওরা সব আর ওয়ান ফাইভ নিয়ে রেস দিতেছে, আমি দেখি আমার এই ছোট মেশিন নিয়ে তো ধরতে পারি কিনা। তো ওনাদেরকে ওনাদের মতো পাগলামি করতে দেই, আমি আমার মতো যাই। আমি এমনি আমার নর্মাল গতিতে আছি, আমি এই গতিতেই সব সময় চালাই বেশিরভাগ সময়। ওরে হলার লাগাইছে ভাইরে ভাই, সাউন্ড কি শুনতে পাচ্ছেন কিনা জানি না মাইক্রোফোনে, প্রচুর হলারের খুব বাজে সাউন্ড। হ্যাঁ, অনেক bike থাকলে মজা লাগে, মানে একারা একারা যাওয়াটা খুব বোরিং, এই জন্য ওনাদের সাথে যাওয়ার চেষ্টা করতেছি, আসলে রেস্ট টেস্ট না। ওকে, ওনাদেরকে ওনাদের মতো যাইতে দেই, আমরা আমাদের মতো যাই, একরকম রেসের মতো হয়ে যাবে পরে ঝামেলা। তো আমরা padma সেতু টোল প্লাজার এখানে চলে আসছি। এখন মানে ওই ইলিশটা কই পাওয়া যায় এটা খুঁজে বের করতে হবে। পদ্মার ilish, এই আশিক এক কারো কাছে শুনি না, ইনাদের ইনাদের কাছে শোন, ইনাদের কাছে শোন। সালাম আলাইকুম ভাই, ওই যে পদ্মার ilish টিলিশ পাওয়া যায় এগুলো কোন পাশ দিয়ে যাবো?
ইলিশ হোটেল একবারে ইন্ডাস্ট্রি দেবেন গা,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে কি অনেক হোটেল আছে আছে না?
হোটেল আছে বাই দেবেন গা, ilish হোটেল, হোটেল পদ্মার পারে বিশাল হোটেল, অনেক
আর ওই যে বড় একটা ইয়ে আছে না, ilish, ilish এরিয়া, ওইটা
আমরা সোজা দেখবেন এই রাস্তার মাথায় গোল চক্কর আছে,
বলতে
বুঝছি বুঝছি।
চক্করটা হাতে বাইরে।
ওকে ওকে ভাই, ধন্যবাদ ভাই। ওকে ধন্যবাদ। তো আমরা একদম কাছাকাছি চলে আসছি, এখন সামনে গিয়ে হোটেল খোঁজা লাগবে। সামনে একটা বললো যে সামনে একটা চত্বর আছে, গোল চত্বর আছে, ওইখান থেকে বামে যাইতে হবে। তো এইখানে আবার
ভিডিওতে তুই এই ভিডিওতে আমার পুলিশ
ওকে ওকে, তো এইখানে আবার ও আবার ভাই আবার বললো যে একটু চা ব্রেক দেই, টি ব্রেক দেই। তো এখানে একটু চা খাবো দেখি। এখানে এই যে দোকান আছে, চায়ের দোকান আছে, দেখা যাক কেমন চা এখানের, টেস্ট করে দেখি একটু তাইলে।
চা খাইতেই আসছি ভাই, আসছি।
ভাই কি অবস্থা, কি কি চা আছে?
চা দেন, দুই কাপ চা দেন, ভালো করে একবারে গরম।
ও সরমালাই চা। এই আমি তো দুধ চা খাই না, আমি তো রং চা খাই।
হুম, রং চা নেই ভাই?
আচ্ছা ভাই দেন, এটা এটা এটাই দেন, এটাই খাই।
সমস্যা নেই।
সমস্যা নেই। মাওয়ার ilish খাওয়ার জন্য হোটেলের দিকে রওনা দিলাম, সামনে গিয়ে হোটেল খোঁজা লাগবে, তো দেখতে থাকেন। গোলচত্বর আছে নাকি?
না না, যা যা ঠিক।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। ও সামনে গিয়ে ডাইনে যাইতে বললো। সালাম আলাইকুম। দেখেন কই আসছি, পদ্মার পাড়ে ilish খেতে, maowa ঘাট। এখানে আসার পরে দেখতেছি যে অনেক ধরনের অনেক দোকান টোকান আছে, আপনার বক্সিং ইয়া আছে, তারপরে এখানে সি ফুডও দেখা যাচ্ছে। আমরা ilish খাবো। ও ডান দিকে, ও আচ্ছা, এই যে সি ফুড, বলতে বলতে সি ফুড চলে আসছে। এই দেখেন, এই যে কি সুন্দর, শুধু ilish না, এখানে সি ফুড, পাঙ্গাস মাছ, কাঁকড়া, মোটামুটি অনেক ধরনের অনেক অনেক কিছু আছে। হ্যাঁ, তারপরে ছোট একটা মেলার মেলার মতো দেখা যাচ্ছে দূরে, এখানে যদি দেখাই, ঠিক আছে, দেখা যাচ্ছে কিনা জানি না।
এত ঘোরাঘুরি করলে আমরা লাস্টে খাওয়াই মিস করে ফেলবো।
না না সমস্যা নেই, সারা রাত খোলা থাকে তো এটা।
সারা রাত না?
হ্যাঁ, এটা অফ হয় না, দুইটা তিনটা একদম মানুষজন আসে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা ilish খাবো।
আপনাকে একটা মাছ দেখাই, জি দেখেন ইনশাল্লাহ, পরে খায় সমস্যা নাই।
আচ্ছা, ভাইয়ের ভাইয়ের মাছ দেখি।
আপনি যখন মন চাই খায়েন, আপনি তো দেখে যান, কমায় রাখুন ইনশাল্লাহ।
ভাই, এই জায়গায় ইলিশের দাম কেমন কি একটু বলেন তো, একটু ধারণা দেন তো আমাদের।
বস আজকে আমরা দোকানটা চালু দিছি, অন্য অন্য দোকানের চেয়ে আমার দোকানে আপনি কেজিতে চার পাঁচশো টাকা কম পাইবেন।
আচ্ছা আচ্ছা, তো আমাদের একটু ilish দেখান, একটু সাইজ কেমন কি, দাম কেমন কি একটু বলেন দেখি।
হ্যাঁ ilish দেখেন, এটা হলো আপনার হযরত এই যে দুইজন তিনজনের লেখা।
একটু যাচাই বাছাই করতেছি, দেখা যাক কি হয়।
এই সাইজটা যদি নেন, এটার কাইটা কুইটা ভর্তা বানায় কমপ্লিট।
এটা কত গ্রাম ইয়া?
এটা আছে আপনার তিনশো সাড়ে তিনশো গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো সাড়ে তিনশো গ্রাম। এটা এটা কত ইয়া আসবে
হ্যাঁ এটা এমনি আমরা বেশি চারশো পাঁচশো, আপনারা যদি খান তিনশো টাকা রাখুন।
কেজি? মানে কেজি হিসাবেই দাম পিস।
না কেজি না, এটা ঠিকা পুরাটা পিস, কাইটা কুইটা ভর্তা বানায় কমপ্লিট তিনশো টাকা রাখুন।
আচ্ছা আচ্ছা, আর একটু বড় সাইজ
আর একটু আরেকটু বড় যদি খান দেখেন,
তো এই যে এখানে বড় বড় সাইজ।
আরও বড় আছে, বড় দুই কেজি সাইজও আছে। এই যে এটা হলো আপনার এটি বেশি পাঁচশো ছয়শো। আর আপনারা যদি খাওয়া দাওয়া করেন, আজকে আমি নতুন দোকান চালু করছি, এটা আপনার লেগে চারশো টাকা রাখুন। কাইটা কুইটা ভর্তা বানায় কমপ্লিট, খালি একটা তেল কিনে দেবেন সরষের তেল। যদি আরেকটু বড় খান, বড় আছে দেখাই।
তো আমরা এখানে দেখতেছি যে ilish মাছ ভাজতেছে, এখানে সুন্দর সুন্দর ঘ্রাণ বেরোইছে। হ্যাঁ, ধোয়া দেখান, পুরো এলাকা স্মোকি হয়ে গেছে একদম। এখানে ভাজতেছে, কি চমৎকার ঘ্রাণ ছড়াইছে, সুন্দর। তো এখানে আমরা জানি যে ilish নিয়ে অনেক স্ক্যাম হয়, ওই যে চান্দিনা না কি একটা মাছ আছে ওইটা চালায় দেয় ilish বলে। তা আমরা খুঁজতেছি এখানে হোটেল খুঁজতেছি, এখন পাচ্ছি না ওইভাবে মন মতো, ঠিক আছে। একজনের হোটেলের ভিতর ঢুকছি, দেখি যে মানে গন্ধ, তারপরে অন্যটার মানে ilish মাছ দেখে মনে হয় ilish মাছ, ঠিক আছে। এখন এটা একটা প্যারাদায়ক কাজ হোটেল খোঁজা, তারপর খুঁজতেছি, এখন আগের থেকে জানা থাকলে এটা অনেক সহজ হয়ে যেত। তো পাওয়ার পরে আমরা আমরা একবারে আপনাদের দেখাবো। এখানে ilish দেখা দেখি করতেছি। এটা দেখ, তুই দেখ, আমি তো ভালো বুঝি না এগুলো। এখানে আরো ilish দেখাচ্ছে,
একদম কাঁচা টকটকা লাল।
ঠিক আছে ভাই। এই সাইজ এগুলো কত করে? পাঁচশো টাকা করে, এগুলো পাঁচশো টাকা পিস। এটা কত কত গ্রাম হবে?
ভাই যদি বললে যেটা বর্তমানে এটা চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম।
কেজি কেজি
চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম হবে। তো ফাইনালি আমরা দোকান পায়ে গেলাম, হোটেল। মোটামুটি দাম দরে হইছে, দুইটা মাছ চুজ করা হইছে। এখন এই দুইটা এই দেখাই, সাইজ ছোট দুইজনের জন্য নিব তো। এখানে একটু ধোয়া কাটাকোটা করতেছে, মোচা ইয়া করতেছে, ঠিক আছে, দেখা যাক। ভাই একটু আশটা উষ্টা সুন্দর করে ফেলে দিয়ে না। আচ্ছা, এখন মাছ নিয়ে যাচ্ছে, এখন এটা চুলায় ভাজিতে দেওয়া হবে। আমরা ভাজবো মাছ, আমরা নিজেরা ভাজবো, দেখবেন কি সুন্দর মাছ ভাজি। আশিক আশিক মাছ ভাজতে হবে কিন্তু। প্রায় এক ঘন্টা পর এখন মাত্র সময় আসছে, অনেক সিরিয়াল ছিল, প্রায় আট দশ জন, আট দশটা ইয়ার পরে এখন আমাদেরটা আসছে আর কি। ভাই সমস্যা নাই, আবার ভাজি হবে না,
আপনারা দেখছেন হাবিবুল্লাহ শখ মিটাচ্ছে, হাবিবুল্লাহ
আমি এটা বাড়ি থাকলে প্রায় করি, শখ মেটানোর কিছু নাই।
নিজের হাতে ilish মাছ ভাইজা তার শখ মিটাচ্ছে।
আমাদের মাছ রেডি, এখানে মাছ চলে আসছে।
হ্যাঁ, ভালো করে ভিডিও করো।
ছোট্ট একটা ভর্তাও নিচ্ছি, পেঁয়াজ ভর্তা আর এই যে কোরাল ভর্তা। দেখে মনে হচ্ছে স্বাদ হবে খুব, তো দেখা যাক, খাওয়ার পরে বোঝা যাবে।
পেঁয়াজ ভর্তা
ইসু, খাবার সামনে নিয়ে অপেক্ষা করতে কেমন লাগে?
অসহ্য অসহ্য, এ ধৈর্য বা ধৈর্য কোলাচ্ছে না ভাই।
জাস্ট বিরক্তিকর। আচ্ছা বলেন একটু টেস্ট করা যাক। বিসমিল্লাহ। হুম হুম ilish স্বাদ পারফেক্ট। ওকে, এখন আর তাহলে ভিডিও করবো না, খানা দানা শেষ করে তারপরে একবারে।
আমার একটু ভিডিও দেন।
এখন অলমোস্ট দেড়টা, একটা আঠারো বাজে। আমরা এখন মাত্র খানা দানা শেষ করলাম, এখন বাসার দিকে যাব। আজকের ব্লগ এই পর্যন্তই, এখন আর কথা বলার মুড নাই। ইনশাল্লাহ পরের কোনো একটা ব্লগে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।